থাকে, চিন্তা করতে থাকে, ফিকির করতে থাকে, কপাল ঘামতে থাকে, কদম কদম জান্নাতের দিকে সে অগ্রসর হতে থাকে। ইয়ামুতুল মুমিনু ফি আরাকিল জাবিন, কপাল ঘামার অর্থ হলো এই যে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মুমিন সে উম্মতকে নিয়ে তার ফিকির খতম হয় না। মৃত্যু মুখে পতিত হয়েও মুমিন চিন্তা করতে থাকে, আমার তো এখন আরো কাজ বাকি রয়ে গেছে। মৃত্যু শয্যায় শুয়েও মুমিন চিন্তা করতে থাকে, আমাকে তো আরো অগ্রসর হতে হবে। মুমিন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও চিন্তা করতে থাকে, এখনো তো আমি আল্লাহর দ্বীনকে দুনিয়াতে পূর্ণাঙ্গ বিজয়ী করতে পারি নাই, আমার তো কাজ এখনো অবশিষ্ট রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত মুমিনের দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত মুমিন চলতেই থাকে। মোহতারাম হাজরিন, কথাটা পরে মনে থাকে কিনা জানি না, এই জন্য এখনই বলে দিই। কথা বলতে বলতে আবার কোন দিকে শেষ পর্যন্ত গিয়ে কোথায় গিয়ে থামি আল্লাহই জানে। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, যেহেতু আমাদের দেওবন্দিয়াতের কথা এখানে আলোচনা হচ্ছে, ওলামায়ে দেওবন্দের কথা আলোচিত হচ্ছে, এই জন্য বলতেছি, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি যখন তিনি মাল্টার কারাগার থেকে মুক্তি লাভ করলেন, চার বছরের বন্দি জীবন তিনি কাটিয়ে আসলেন, নির্মম নির্যাতনের শিকার হয়ে তিনি সেখান থেকে আসলেন। সেই মাল্টার বন্দি জীবনে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সাথে কি বর্বর আচরণ করা হয়েছে, কি নির্মম আচরণ করা হয়েছে, কি জুলুম এবং নির্যাতন চালানো হয়েছে, ইতিহাসের দাস্তান সেগুলো লিখেছে। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সাথে অত্যন্ত কঠোর আচরণের মাধ্যমে ওনার এই কারা নির্যাতনকে ওনাকে ওনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। চার বছর পর তিনি যখন মুক্তি লাভ করেন, হিন্দুস্তান ফিরে আসেন। ফিরে আসার পর থেমে যাননি, পথ চলতেছিলেন, পথ চলতেছিলেন, পথ চলতেছিলেন। যখন তিনি ক্লান্ত হয়ে গেছেন, যখন তিনি অসুস্থ হয়ে পড়েছেন, যখন তিনি আর পথ চলতে পারেন না, তার পা তাকে নিয়ে আর চলতে পারে না, তার কদম তার ভার বহন করতে অক্ষম হয়ে গিয়েছে, তার কদম তার শরীরের ভার বহন করতে পারে না, তার কদম তাকে নিয়ে চলতে পারে না। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি ওনাকে তার সকল মুহিব্বিন, আপনজন, আত্মীয় স্বজন সকলেই বলতেন, ডাক্তাররা বলতো যে এখন যদি ওনাকে সুস্থ করতে হয়, ওনাকে হাসপাতালের বিছানায় কিছুদিন রেখে চিকিৎসা করা ছাড়া ওনার সুস্থতার কোনো সুযোগ নাই, অসুস্থতা বাড়তেই থাকবে, ওনাকে সুস্থ করতে হলে ওনাকে বিশ্রাম দিতে হবে। শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বলতেন, আরে ডাক্তাররা তোমরা বুঝো না, আমার এই হৃদয়ে যে অশান্তির আগুন যে জ্বলছে, আমার যেই হাত, যেই যেই অশান্তি, যেই দুঃখ, যেই যেই বেদনা, যেই অসুস্থতা, আমার শুধুমাত্র দেহ নয়, আমার শুধু দেহের চামড়া নয়, গোশত নয়, আমার হাড্ডিকে পর্যন্ত চূর্ণ বিচূর্ণ করছে। সেই বেদনা যদি তোমরা উপশম করতে হয়, সেই বেদনা যদি আমাকে কমাতে হয়, হাসপাতালে চিকিৎসা দিয়ে তোমরা আমার এই বেদনা কমাতে পারবে না। আমার এই বেদনার উপশম তো আছে ওই সকল জনসমাবেশগুলোতে, ওই সকল সম্মেলনগুলোতে, ওই সকল মাহফিলগুলোতে, যেই মাহফিলগুলোতে উম্মতের উলামায়ে কেরাম কওম এবং জাতিকে ইংরেজদের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে জিহাদের জন্য, ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করে। চলো আমি কথা বলতে না পারি, আমি বসে থাকবো, দেখবো আমরা যে জুলুম নির্যাতন করে কারাভোগ করে উম্মতের জন্য যে পয়গাম নিয়ে এসেছি, আমার পরবর্তী প্রজন্ম আমাদের কাছ থেকে দেশ এবং জাতিকে মুক্ত এবং আজাদ করার সেই শিক্ষা তারা গ্রহণ করেছে। এই দৃশ্য যখন আমি দেখব, তখনই আমার এই দেহের রোগ ভালো হবে, তখনই আমার আত্মা প্রশান্ত হবে। তিনি বলতেন, আমি কথা বলতে না পারি, তোমরা আমাকে নিয়ে চলো, আমাকে মাহফিলে বসায় রাখবা, তোমরা কথা বলো, আমি বসতে না পারি, আমাকে শোয়ায় রাখবা। মনে রাখো, তোমরা সামনে অগ্রসর হয়ে যাবা, আমাকে হাসপাতালে রেখে যাবা, আমি এখানে শান্তি পাবো না, আমার রোগ আরো বেড়ে যাবে। শেষ পর্যন্ত তিনি বলতেন, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, হে আমার অনুসারীরা, হে আমার ছাত্রবৃন্দ, তোমাদের প্রতি আমার ওসিয়ত হলো এই, তোমরা আমার লাশকে নিয়ে সামনে অগ্রসর হবে। যদি মনে করো আমার লাশ ময়দানে থাকলে তোমরা আরো দুই কদম অগ্রসর হতে পারবা, তাহলে আমার লাশকে ব্যবহার করে হলো তোমরা আরো দুই কদম আগায় যেও। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইজা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। হে কওমি সন্তানেরা আমার, হে ওলামায়ে দেওবন্দের সন্তানেরা, কওমি মাদ্রাসার ছাত্ররা, তোমরা তোমাদের পূর্বপুরুষদের ইতিহাস জানো, তোমরা তোমাদের বাপদাদাদের ইতিহাস পড়ো, তোমাদের শাইখুল হিন্দ এই মিল্লাত এবং কওমের জন্য কি করেছে সেই তারিখ তোমরা পড়ো। এই দেশকে মুক্ত এবং স্বাধীন করবার জন্য তোমাদের শাইখুল হিন্দ কি অবদান রেখেছেন তোমরা জানো। এই দেশ এবং জাতিকে মুক্ত আর স্বাধীন করবার জন্য তোমাদের দেওবন্দ মাদ্রাসা কি অবদান রেখেছে ইতিহাস তোমরা পড়ো। তোমাদের এই জাতি, তোমার এই দেশ, তোমার এই মাটিকে মুক্ত আর স্বাধীন করবার জন্য হোসেন আহমদ মাদানী কি ত্যাগ আর কোরবানি স্বীকার করেছেন, শাব্বির আহমদ ওসমানী কিভাবে হিজরত করেছেন, মুফতি শফি কিভাবে হিজরত করেছেন, জাফর আহমদ ওসমানী কিভাবে ঢাকার বুকে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে, ইতিহাস তোমরা জানো, ইতিহাস তোমরা পড়ো, আর সামনের দিকে অগ্রসর হওয়ার শপথ গ্রহণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কওমকে, এই সম্প্রদায়কে আল্লাহ হেফাজত করেন। আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমাদের আকাবিরিনদের, আমাদের পূর্বসূরীদের নকশ কদমের উপর চলতে পারে, আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করেন ইনশাআল্লাহ। আমি অত্যন্ত আস্থা এবং বিশ্বাসের সাথে কথা বলতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যদি আমাদের পূর্ববর্তী প্রজন্মের নকশে কদমের উপর চলতে পারে, সেদিন বেশি দূরে নয়, সেদিন তোমাদের হাতেই এই অঞ্চলে আল্লাহ দ্বীনের ঝান্ডা উড়বে, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, রুখে দেওয়ার সাধ্য কোন শক্তির হবে না। মুহতারাম হাজিরিন, আমি আমি শুধু নীতি কথা নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে উম্মতের জন্য বর্ণিত একটি মৌলিক উসুল বললাম। আমার নবী শুধু মুখে বলেই ক্ষান্ত হয় নাই। আমরা যদি নবীজির পবিত্র সিরত দেখতে পাই, সিরাতুন নবীকে নিয়ে যদি আমরা একটু একটু পর্যালোচনা করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করে নবুয়তের জিন্দেগীর যে তেইশ বছর, এই তেইশ সালা নবুয়তের জিন্দেগীর পরতে পরতে আমরা এই নীতির বাস্তবায়ন দেখতে পাবো, তার প্র্যাকটিক্যাল নমুনা আমরা দেখতে পাবো। লা ইয়াশবাআল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। মুমিন দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কখনো এমন তৃপ্তিতে ভোগে না যে বাস যা হয়েছে আর দরকার নাই। এই কথা মুমিনের দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে তার অন্তরে কোনোদিন এই ধারণা জন্ম নেয় না। চলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাতের উপর এক ঝলক আমরা একটু দৃষ্টি বোলাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নবুয়ত লাভ করলেন, তেরো বছর পর্যন্ত মক্কায় দ্বীনের দাওয়াত দিলেন। কেমন ভাবে দাওয়াত দিলেন? এমন ভাবে দাওয়াত দিয়েছেন যে তার চেয়ে উত্তম রূপে আর কোনো মানুষের পক্ষে দাওয়াত দেওয়া সম্ভব নয়। কথা ঠিক কিনা? রাতের অন্ধকারে, দিনের আলোয়, সকালের প্রভাত রশ্মিতে, সন্ধ্যার গোধূলি বেলার আলোয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ঘরে ঘরে, ব্যক্তিতে ব্যক্তিতে, গোত্রে গোত্রে, পাহাড়ে পর্বতে, উপত্যকায়, প্রতিটি জনপদে, প্রতিটি মানুষের কাছে ঈমানের দাওয়াত নিয়ে গিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন। এবং সেটা শতবার হাজার বার এক একজন মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন। যাদের কপালে হেদায়েত ছিল তারা দাওয়াত কবুল করেছেন, তারা ঈমান কবুল করেছেন, তাওহীদের এই পয়গামকে তারা গ্রহণ করেছেন। কিছু মানুষ মুসলমান হয়েছেন। যারা মুসলমান হয়েছে দ্বীনের দাওয়াত গ্রহণ করার পর নবীজি তার মিশন ক্ষান্ত করে দেন নাই যে ঠিক আছে মানুষ ঈমান গ্রহণ করেছে, হলো তো আর কি দরকার। না, যারা ঈমান কবুল করলো তাদেরকে নিয়ে মক্কার ওই প্রতিকূল পরিবেশে হযরতে আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দারে আরকামে মাদ্রাসা কায়েম করলেন। মাদ্রাসায় এই নবমুসলিমদের দ্বীন এবং ঈমান শিক্ষার ব্যবস্থা করলেন। সেখানে সকল ঝুঁকিকে উপেক্ষা করলেন, জীবনের ঝুঁকি নিলেন, জীবনের ঝুঁকি নিলেন। দিনের আলোয় না পারলে রাতের অন্ধকারে সেখানে দরসগাহ কায়েম করলেন এবং নবাগত এই সকল নব মুসলিমদেরকে নিয়ে হযরতে আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবীজি সাহাবায়ে কেরামের তালিমের ব্যবস্থা করলেন। চলতে থাকলো, তেরো বছর পর্যন্ত এই মেহনত হলো। কিন্তু এই মেহনতে এমন কোন জুলুম নাই যেই জুলুম, যেই বর্বরতা, যে অত্যাচারের ইতিহাস মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রচিত না হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কি বলেন? সেই জুলুম, সেই নির্যাতন, সেই বর্বরতা আমার নবীর পথ চলার গতিকে স্তব্ধ করে দিতে পেরেছে? নবী থমকে গিয়েছেন, নবী ভয় পেয়ে পেছন দিকে চলে গিয়েছেন, আমার নবী সামনে অগ্রসর হয়েছেন। নবীর সাহাবী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে দ্বিখণ্ডিত করে হত্যা করা হয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে নির্মম কায়দায় হত্যা এবং শহীদ করা হয়েছে। বাবা মা দুজনকে হত্যা করার পরে আম্মার বিন ইয়াসিরকে মাথা দড়ি দিয়ে পা বেঁধে মাথা নিচের দিকে দিয়ে কূপের মধ্যে ঘন্টার পর ঘন্টা লটকে রাখা হয়েছে। হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুকে জ্বলন্ত আগুনের উপর শোয়ায় রাখা হয়েছে। শরীর শরীরের চামড়া, গোশত, রক্ত সবকিছু পুড়ে পুড়ে গলে গলে আগুন নিভে গিয়েছে। কিন্তু তারপরও জালিমদের অন্তরের তাদের অন্তরের মধ্যে কোনো দয়া এবং মায়ার উদ্রেক হয় নাই। হযরত বেলাল হাবাশী রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত গরম বালুকাময়ের বালুকাময় জমিনের উপর চিৎ করে শোয়ে বুকের উপর পাথর চাপা দিয়ে রেখেছে। উনি চিৎকার করতে করতে বেহুশ হয়ে গিয়েছেন, কিন্তু জালেম উমাইয়া ইবনে খালাফের অন্তরের মধ্যে এতটুকু মায়ার উদ্রেক হয় নাই। এই সব জুলুমগুলো শুধু সাহাবায়ে কেরামের সাথে নয়, স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও জুলুমের কম ইতিহাস রচিত হয়নি। আল্লাহর নবী মক্কার বাইতুল্লাহর সামনে মসজিদে হারামের মধ্যে নামাজ পড়তেছেন।
একদিন আবু জাহাল এসে নবীজির গলার মধ্যে গামছা পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র চালায়। আরেকদিন আমার নবী সেজদায় লুটিয়ে পড়েছেন, উকবা ইবনে আবি মুআইত উটের ভুঁড়ি এনে নবীজির মাথায় ফেলে দিয়েছে। নবীজি শ্বাসরুদ্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করার উপক্রম হয়েছেন। সমস্ত জুলুম নির্যাতনগুলো আল্লাহর নবী সহ্য করেছেন। করতে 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 নবীজি কদম কদম সামনে অগ্রসর হয়েছেন। এমন একটা সময় যখন হয়েছে, নবীজি মক্কার মানুষের ব্যাপারে হতাশ হয়ে গিয়েছেন যে এই মক্কার মানুষেরা আর মনে হয় ঈমান কবুল করবে না, এই মক্কার মানুষদের হেদায়েত আর কপালে জুটবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের এই হেদায়েতের ব্যাপারে যখন নিরাশ হয়ে গেলেন, মায়ুস হয়ে গেলেন, হতাশ হয়ে গেলেন, নবীজি মক্কার মানুষের ঈমান কবুলের ব্যাপারে হতাশ হয়েছেন, কিন্তু নিজের দ্বীনের এবং ঈমানের মিশন থামিয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন নাই। নবীজি চিন্তা করেছেন, ঠিক আছে, মক্কার মানুষ ঈমান কবুল করে না, দেখি নতুন কোন জনপদ পাওয়া যায় কিনা। আমার নবীজি তায়েফের সফর করলেন। এক মাস পর্যন্ত, রাত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত তায়েফের প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে গেলেন, গলিতে গলিতে গেলেন, ঘরে ঘরে গেলেন। একটা মানুষ এক মাসে কালেমা পড়বে তো দূরের কথা, কেউ আল্লাহর নবীর সঙ্গে সদাচরণটুকু পর্যন্ত করে নাই, বরং রাস্তায় রাস্তায় তায়েফের পথে পথে নবীজির উপর পাথরের বৃষ্টি বর্ষণ হলো। মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গ শরীর আমার নবীর রক্ত রঞ্জিত হলো। নবীজিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানের জন্য, দ্বীনের জন্য তো আপনার জিন্দেগিতে আপনি অনেক কষ্ট স্বীকার করেছেন, সবচেয়ে বেশি কষ্ট আপনি কোন দিন পেয়েছিলেন? আমার নবীজি বলেছেন, যেদিন তায়েফে আমাকে সারাটা শরীর রক্তে রঞ্জিত করে দিয়েছিল, তায়েফের দুষ্ট বালকেরা রক্ত আমাকে পাথর মারত, আর তাদের বয়স্ক লোকেরা এসে আমাদেরকে হাতে ধরে উঠিয়ে দিত, আর বালকদেরকে বলতো তোমরা আর পাথর মেরো না। আমরা যখনই আবার পথ চলা শুরু করতাম, ওই লোকগুলো যারা একটু আগে আমাদেরকে হাত ধরে উঠিয়ে বালকদেরকে বারণ করত, তারাই আবার পেছন দিক দিয়ে তাদেরকে উস্কানি দিত, আবার পাথর মারো। এইভাবে আমাদের সঙ্গে প্রহসন করা হয়েছে, এইভাবে আমাদেরকে নিয়ে ঠাট্টার বিদ্রুপ করা হয়েছে, এইভাবে আমাদের সঙ্গে তামাশা করা হয়েছে। রক্তে রঞ্জিত হয়েছি, মাথা থেকে পা পর্যন্ত রক্ত ঝরতে ঝরতে পায়ের চপ্পল আমার পায়ের নিচে আটকে গিয়েছে, আমি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছি। সেই দিনটা ছিল আমার উপর আমার এই জীবনে সবচেয়ে নির্মম এবং বর্বর জুলুম এবং নির্যাতন সহ্য করার দিন। মোহতারাম হাজরিন, বলতে চাই, তায়েফ থেকে আল্লাহর নবী ফিরে আসলেন, হতাশ হলেন যে তায়েফের লোক ঈমান কবুল করলো না, এই মেহনত করলাম কোন সুফল আনলো আসলো না। এরপরেও কি আল্লাহর নবী পথ চলা বন্ধ করে দিলেন?
নবী থমকে দাঁড়ালেন, তার মিশন স্থগিত করে দিলেন না। হজের মৌসুম আসলো, আল্লাহর নবী ঘুরতে থাকলেন, নতুন কোন পয়গাম কারো কাছে পৌঁছানো যায় কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য সৌভাগ্যের দুয়ার খুলে দিল। ইয়াসরিব থেকে ছয়জন ছয়জন হাজী, ছয়জন খাজরাজি লোক আল্লাহর না আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় পৌঁছে দিলেন হজের সফরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়ে গেল। আকাবা, মিনার ময়দানের আকাবায় নবীজি তাদের কাছে দ্বীনের দাওয়াত দিলেন। আল্লাহ আলহামদুলিল্লাহ এক মাস মেহনত করে তাইফে একটা মানুষকে কালেমা পড়াতে পারেন নাই, আর একটা আলোচনার মাধ্যমে এক মজলিসে ইয়াসরিবের ছয়জন মানুষ ওই মজলিসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীজি মক্কা থেকে হতাশ হয়ে তাইফে গিয়েছেন, তাইফ থেকে হতাশ হয়ে আবার মক্কায় ফিরে এসেছেন। দাওয়াতের মিশন বন্ধ করেন নাই, নিজের জীবনের মিশন বন্ধ করেন নাই, দ্বীন নিয়ে পথ চলা তিনি রুদ্ধ করে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ত্যাগ এবং কোরবানিতে রং দিয়েছেন এবং মদিনার দিকে ইসলাম যাত্রা শুরু করলো। বায়াতে আকাবা হলো। পরের বছর ছয় জনের পরিবর্তে আরো নতুন মানুষ যুক্ত হয়ে বারো জন হলো। তারা বায়াত কবুল করলেন, নবীর হাতে হাত রেখে শপথ নিলেন। তৃতীয় বছর সেই বারো জনের থেকে সংখ্যা গিয়ে পৌঁছলো সত্তর জনে। আস্তে আস্তে ইসলাম মদিনার দিকে যাত্রা শুরু করলো। তারা প্রস্তাব করলেন নবীজিকে হিজরত করার। আল্লাহর নবী তাদের সঙ্গে কথা দিলেন। জিলহজ মাসে শপথ হলো যে ঠিক আছে, তোমরা মদিনায় আমার অনুকূল পরিবেশ কায়েম করো, মদিনায় ইসলামের অনুকূল পরিবেশ কায়েম করো, মদিনায় দ্বীনের অনুকূল পরিবেশ কায়েম করো, আমি তোমাদের মদিনাকে আমার জীবনের জন্য আমি অগ্রাধিকার দিব। আল্লাহর নবী জিলহজ, মুহররম, সফর, রবিউল আউয়াল মাসে মদিনা শরীফে হিজরত করলেন, সোনার মদিনায় চলে গেলেন। নবীজি ইতিহাসের বাক বদলকারী ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। এই হিজরত ছিল আমার নবীর জিন্দেগিতে এক তারিখি সিদ্ধান্ত। হিজরত ছিল আল্লাহর নবীর জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটি উম্মতের জন্য আল্লাহর দ্বীনের পথে অনুসরণীয় উসওয়ায়ে হাসানা, অনুসরণীয় সর্বোৎকৃষ্ট দৃষ্টান্ত। বলবেন হিজরতের মধ্যে কি আদর্শ, কি দৃষ্টান্ত? দেখেন, একদিকে পবিত্র মক্কা, আরেকদিকে মদিনা। এই দুটোকে এবার দুই পাল্লায় রেখে একটাকে আরেকটার সঙ্গে কম্পেয়ার করেন, তুলনা করেন। আপনি তুলনা করলে দেখতে পাবেন মক্কার মধ্যে বাইতুল্লাহ আছে, মদিনায় তখন একটা মসজিদও নাই। মক্কার মধ্যে মসজিদে হারাম আছে, মদিনায় তার বিপরীতে কিছুই নাই। মক্কায় মসজিদে মসজিদে বাইতুল্লাহর সঙ্গে হাজরে আসওয়াদ আছে, যেটাকে চুম্বন করলে জিন্দেগীর গুনাহ মাফ হয়। মদিনায় কোনো হাজরে আসওয়াদ নাই। মক্কায় মাকামে ইব্রাহিম আছে, মদিনায় কিছু নাই। মক্কায় জমজমের কূপ আছে, মদিনায় কিছু নাই। মক্কায় আল্লাহর নবীর জন্ম থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত জীবনের দীর্ঘ ইতিহাস এবং স্মৃতি আছে। মদিনায় কিছুই নাই। মক্কায় আল্লাহর নবীর সমস্ত পূর্বপুরুষদের স্মৃতি রয়েছে, বাপের কবর, মায়ের কবর, চোদ্দ পুরুষের কবর এই মক্কায়। মদিনায় তার কিছুই নাই। সব কিছু ছিল মক্কায়, মদিনায় কিছুই ছিল না। মক্কায় শুধু একটা জিনিস ছিল না, যেটা ছিল মদিনায়, সেটা হলো মক্কায় সব ছিল, বাইতুল্লাহ ছিল, হারামুল্লাহ ছিল, মাকাম ইব্রাহিম ছিল, হাজরে আসওয়াদ ছিল, নিজের জিন্দেগির পূর্বপুরুষদের তারিখ আর ইতিহাস ছিল, স্মৃতি ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আল্লাহর দ্বীন কায়েমের অনুকূল পরিবেশ ছিল না। মদিনায় সেই জায়গায় কিছুই ছিল না, মদিনায় কিছুই ছিল না। কিন্তু মদিনায় শুধু একটা জিনিস ছিল, মদিনার সাহাবায়ে কেরাম শপথ নিয়েছিলেন, নবীর হাতে হাত রেখে বায়াত কবুল করেছিলেন, ওগো আল্লাহর নবী, আপনি আসুন মদিনায়, আমরা আপনার এই দ্বীনকে মদিনায় কায়েম করার জন্য আপনার ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। আপনার মিশন আমাদের মিশন, আপনার লড়াই আমাদের লড়াই, আপনার যুদ্ধ আমাদের যুদ্ধ। নবীজি সব কিছু এক পাল্লায় রাখলেন, স্বদেশ ভূমি, মাতৃভূমি, দেশ প্রেম, জাতির প্রেম, বংশের প্রেম, গোত্রের প্রেম, সব কিছুকে দুপায়ে ধরে আল্লাহর দ্বীনকে অগ্রাধিকার দিয়ে আমার নবী মদিনায় হিজরত করলেন। এটাই হলো হিজরতের তালিম, হিজরতের তালিম। উম্মত, উম্মত আজ তোমাদেরকে নানা নতুন নতুন মতবাদের নামে, নতুন নতুন স্লোগানের নামে তোমাদের দ্বীনি গায়রাত এবং দ্বীনের ভালোবাসাকে ফিকে করে দেওয়ার, ফ্যাকাশে করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। নানা রকম রাজনৈতিক মতবাদ, নানা রকম রাজনৈতিক স্লোগান, দেশপ্রেমের স্লোগান, অন্ধ জাতীয়তাবাদের স্লোগান, নানা রকম স্লোগানের অন্তরালে ইমানদারের ইমানকে দুর্বল করে দেওয়ার পায়তারা চলে। আজ নতুন পয়গাম তুলতে হবে, স্লোগান তুলতে হবে। তামাম পৃথিবীর সব কিছুর বিনিময়ে একটা জিনিস আমরা চাই, সেটা হলো আল্লাহর দ্বীনের বিজয় চাই। মুহতারাম হাজরিন, ইতিহাস লম্বা আলোচনা করব না, শুধু নবীজির তারিখ এবং ইতিহাসের কয়েকটা ধাপ আমি আলোচনা করতে চাচ্ছি। আল্লাহর নবীর জীবন থেকে সেই বিষয়টার প্র্যাকটিক্যাল বাস্তবতা দেখানোর জন্য। নবীজি হিজরত করে মদিনায় আসলেন। মদিনায় তখন তিন সম্প্রদায়ের বসবাস, নবীজি সহ যারা ঈমান গ্রহণ করেছেন একত্ববাদী মুসলমান, সঙ্গে সেখানে আছে কিছু মুশরিক, মূর্তি পূজারী, পৌত্তলিকতাবাদী, আর সেই সঙ্গে মদিনায় থাকতো তখন ইহুদিরা। এই তিন জাতিকে নিয়ে আল্লাহর নবী মদিনার মধ্যে একটা শান্তি চুক্তি করলেন। তিন জাতির মধ্যে একটা চুক্তি সম্পাদিত হলো। সেই চুক্তির মূল রূপকার ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই চুক্তির মূল কথাটাই ছিল, এখানে আমরা সকলে মিলেমিশে থাকবো, কেউ কারো উপর আক্রমণ করবে না, কেউ কারো দুশমনকে সহযোগিতা করবে না, কেউ কারো বিরুদ্ধাচরণ করবে না। ইতিহাসে যেটাকে মদিনা সনদ বলা হয়, সেই মদিনা সনদ স্বাক্ষরিত হলো। মদিনা সনদ স্বাক্ষরিত হওয়ায় মদিনায় শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হলো। আমার নবীর জিন্দেগিতেও নিরাপত্তা আসলো। সাহাবায়ে কেরাম যারা আল্লাহর নবীর সঙ্গে দ্বীন এবং ইসলাম কবুল করেছেন, তারা মুহাজির হন অথবা আনসার, প্রত্যেকের জীবনে নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল। তারা চাইলে মদিনার মসজিদ নববীতে রাত দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারেন। এখন আর কেউ তাদেরকে গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করতে চায় না। তারা চাইলে আল্লাহর দরবারে নিরাপদে সেজদা করতে পারেন। এখন আর কেউ তাদের কাঁধের উপর উটের ভুঁড়ি এনে নিক্ষেপ করে না। তারা চাইলে আল্লাহর দ্বীনকে পালন করতে পারেন, নিশ্চিন্তে নির্বিঘ্নে প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা তারা পড়তে পারেন, কেউ তাদেরকে বাধা দেয় না। এমন একটা শান্তিপূর্ণ পরিবেশ মদিনায় কায়েম হয়ে গেল। এবার তো আমার নবীজি চাইলে পারতেন যে ঠিক আছে, যাক, একটা শান্তি হয়েছে, নিরাপদ একটা পরিবেশ হয়েছে, এখন আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে দ্বীনের কাজ করতে পারতেছি, আর আর কি দরকার? এখন তো আমরা দ্বীনের দাওয়াতের কাজও করতে পারি, দ্বীনের তালিমের কাজও আমরা করতে পারি। কাজেই এখন আস্তে আস্তে তালিম এবং দাওয়াতের মাধ্যমে, হ্যাঁ, তালিম এবং তাবলীগের মাধ্যমে আমরা দ্বীনকে সামনে অগ্রসর করে নিয়ে যাই। আল্লাহর নবী তো এরকম চিন্তা করতে পারতেন, তাই না? ইতিহাস পড়েন, সোনার মদিনায় নিরাপত্তা প্রতিষ্ঠিত হওয়ার পরে নবীজি এই মদিনায় গণ্ডিবদ্ধ অল্প একটু শহরের মধ্যে আল্লাহর দ্বীন মাহদুদ থাকুক, আল্লাহর দ্বীনকে এখানে নিরাপদভাবে পালন করতে পারবেন, এতটুকুর উপরে কি আল্লাহর নবী তৃপ্ত আর ক্ষান্ত ছিলেন? বলেন, ইতিহাস পড়েন, আমার নবী কি শুধু এতটুকুর উপরে তৃপ্ত হয়ে গিয়েছেন যে আর বেশি কিছুর দরকার নাই? এতটুকুর উপরে কি আল্লাহর নবী ক্ষান্ত হয়ে গেছেন?